বাজার থেকে আনা মূলোর সাথে যখন এই মূলো শাক পাওয়া যায় তখন এই মূলো শাকের একটা দারুণ রেসিপি তৈরি করে নিই। আজকে সেটাই তৈরি করব, যেটা গরম ভাতের সঙ্গে খেতে লাগবে একেবারে দুর্দান্ত।
গ্যাস জেলে কড়া বসিয়ে জল দিয়ে দিয়েছি। ধুয়ে কেটে রাখা মূলো শাক দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শাকের ওপর সামান্য লবণ।
শাক সেদ্ধ করে নেওয়ার জন্য কড়া ঢাকা দিয়ে দিচ্ছি। মূলো শাক সেদ্ধ হতে অনেকটা সময় নেয়, তাই 25 মিনিট মূলো শাক সেদ্ধ করে এবার ঢাকা খুলে দিচ্ছি। শাক এখন সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব। ঝরিয়ে নিচ্ছি। শাক ঠান্ডা হয়ে গেলে এভাবে চেপে চেপে শাকের জল ঝরিয়ে নেব। এবার শাকের ওপর দিয়ে দেবো সর্ষের তেল। এবার একটু নুন নিয়ে কাঁচা লঙ্কা ডলে নেব, মাখিয়ে নেব। এবার রেডি হয়ে গেছে। এবার গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, অসাধারণ স্বাদ।